আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
Bharat Vikash News Express একটি নিরপেক্ষ ডিজিটাল ইউটিউব নিউজ চ্যানেল এবং আমরা সর্বদাই সত্য খবর জনসাধারণের উদ্দেশ্যে সম্প্রচার করে থাকি এবং পুলিশ প্রশাসন ও মহামান্য আদালতের প্রতি আমরা সর্বদাই সম্মান ও আস্থা রাখি। আজ উনত্রিশে সেপ্টেম্বর পশ্চিম বর্ধমান জেলার কুলটি শিল্পাঞ্চলে কুলটি ক্লাবে কুলটি পুলিশ প্রশাসনের উদ্যোগে মিলন উৎসব ও পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি জেলার পুজো কমিটি, মহাবীর আখড়া, মহরম সহ সারা বছর বিভিন্ন পূজা কমিটিগুলি যে পূজা করে তাদের জন্যই এই মিলন উৎসব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। কুলটি শিল্পাঞ্চলের কিছু প্রসিদ্ধ গুণীজন সারা বছর এই অবজারভেশন করেন এবং তাদের রিপোর্টের ভিত্তিতেই এই পুরস্কার ঘোষণা করা হয়। প্রতিমা, মণ্ডপ, আলোকসজ্জা, সুন্দর সুস্থ পরিবেশ, নিয়ম শৃঙ্খলা এই সব কিছু যোগ্যতার নিরিখেই বিচার করে পুরস্কার তুলে দেওয়া হয় পূজা কমিটিগুলির হাতে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Shri S K Jabed Hossain A C P, Kulti I C Krishnendu Dutta, Niamatpur ফাঁড়ি প্রভারী অখিল মুখার্জি, বরাকর ফাঁড়ি প্রভারী সুকান্ত দাস, চৌরঙ্গি ফাঁড়ি প্রভারী কার্তিক ভুঁই, ডিসেরগড় ফাঁড়ি প্রভারী, এছাড়াও শেখ ওয়াসিম হুসেন, বুদ্ধদেব গাইন, অরিন্দম রায় সহ আরও অন্যান্য পুলিশ আধিকারিকগণ এবং একাত্তর নম্বর ওয়ার্ড কাউন্সিলর মিস শতাব্দী ভান্ডারী উপস্থিত ছিলেন। সাংবাদিক পাপন ব্যানার্জি রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছাড়াও যে সমস্ত জায়গাগুলো প্রত্যেক পুজো মণ্ডপে প্রতিমা ঝালবাগান দুর্গা।
আমাদের দক্ষিণ থানার পক্ষ থেকে এবং এডিবিসির পক্ষ থেকে সকলকে আরেকবার অভিনন্দন যে সবাই আপনারা এসেছেন, আপনাদের বহু মূল্যবান সময় মানে সুন্দর করে আমাদের সাথে সময় দিয়েছেন। মাঝখানে কারেন্টও অফ হয়ে গিয়েছিল, তো অনেক কষ্ট সহ্য করেছেন, সবাইকে আরেকবার ধন্যবাদ। তবে আমি এটা বলতে পারি যে এই পুরস্কার is a token of respect, আর কিছুই না, কিন্তু আপনারা সবাই আজকে জয়ী, সব পুজো কমিটি, সব আখড়া কমিটি, সব মহরম কমিটি আপনারা জয়ী, কারণ আপনাদের জন্যই আমরা আমাদের যে গত বছরের অনুষ্ঠান যেটা আমরা পার করতে পেরেছি, খুব শান্তিপূর্ণভাবে এবং উৎসবের পরিবেশ তৈরি করতে পেরেছি। মানুষ উৎসবে এগিয়ে এসছে, কারণ মানুষ ভেবেছে, মানুষ দেখেছে যে এই উৎসবে এসে কোনো অশান্তি বা কোনো কিছু অসুবিধা হয়নি, সবাই সুস্থপূর্ণ শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরেছে, অনুষ্ঠান দেখেছে। তো আগামী বছর এবছর আমাদের উৎসব আসন্ন, এটাতেও আপনাদের সহযোগিতা কামনা করি এবং আমরা আবার মনে করব যে কুলটিকে আপনারা আবার সেই আগের জায়গায় নিয়ে যাবেন এবং পুরনো আমাদের মানে যে কুলটি ফিরে আসবে এবং উৎসবের মধ্যে মানুষ ফিরে আসবে, কারণ আপনারাই উৎসবের পরিবেশ তৈরি করবেন। সকলকে আরেকবার ধন্যবাদ, সকলের সহযোগিতা আমি কামনা করছি। সবাইকে নমস্কার।
কি প্রোগ্রাম করলেন সংক্ষেপে বলুন।
প্রতি বছর যেমন অনুষ্ঠান হয়, এবছরও তার কোনো অন্যথা হয়নি। যে প্রতি বছর দুর্গাপুজো, মহরম আর মহাবীর কি বল- মহাবীর ঝান্ডা, মহাবীর ঝান্ডা, হ্যাঁ, কালী পুজো, এই নিয়ে আমাদের একটা অনুষ্ঠান হয়। আসলে প্রত্যেক পুজো কমিটিকে ডাকা হয় এবং তাদের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বা এনভায়রনমেন্ট, প্রতিমা এই রিলেটেড যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের ডেকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও প্রাইজ ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউশন করেছি।
স্যার, কত কত কমিটি যে আছে, মানে কত কমিটির লোক এসেছিল, কতজন মতো?
এই সতেরোটা মতো ছিল।
মানে কুলটি নেওয়া তো বড় সব নিয়ে
হ্যাঁ, সব মিলিয়ে সতেরো জন, সাততরিয়া, বড় চৌরঙ্গি সব মিলিয়ে সতেরো জন মতো পুজো কমিটি ছিল।
তা সবচেয়ে ভালো পারফরমেন্স কার হলো যে ফার্স্ট যে যাকে দিয়েছে?
দেখুন, এটা বিভিন্ন বিভিন্ন মানদণ্ডে মাপা হয়েছে, যেমন কারো প্রতিমার দিক দিয়ে, কেউ কেউ আবার আপনার এনভায়রনমেন্টের দিক দিয়ে, মানে বিভিন্ন রকম পার্টিসিপেশনের ওপর ডিপেন্ড করে আমাদের করা হয়েছে এটা বিভিন্ন মানদণ্ড।
শিল্পাঞ্চলবাসীদের জন্য স্যার কিছু মেসেজ দিতে চাইবেন পুজো উপলক্ষে?
একটাই, সামনেই আমাদের বাঙালির বড় পুজো হলো দুর্গাপুজো, সবাই শান্তিতে ঘরের বাইরে গিয়ে পুজো দেখুন। আমরা পুলিশ মানে এডিপিসির তরফ থেকে প্লাস আমাদের কুলটি থানার তরফ থেকে সবাই সবাই আপনাদের পাশে আছি এবং সব কিছু দেখার দায়িত্ব আমাদের। শান্তি শৃঙ্খলাটা আমরা ঠিকঠাকভাবে দেখবো, আপনারাও ঠিকঠাকভাবে পুজো দেখবেন, এটাই আমাদের বক্তব্য, আর কিছু না।
ধন্যবাদ।
Thank you sir, thank you.
আপনি পড়ে যাবেন না আবার।
এই দিব্যেন্দু।